টাইফয়েডের যে ভ্যাকসিন নিবন্ধন চলতেছে, এই ভ্যাকসিনের মেয়েদের বেলায় সবচেয়ে হচ্ছে ঝামেলা হচ্ছে আর কি, যারা আগে টিকা মেরেছে। তোমরা কি টিকা মেরেছো আগে জানা আছে? হ্যাঁ, কিসের টিকা নিছো জানা নাই? আচ্ছা, তারা হচ্ছে টিকা নিছে, আগে হচ্ছে টিকা নিছে, এখন ক্লাস সিক্সে না? কোন ক্লাসে? সিক্সে। তারা হচ্ছে পঞ্চম শ্রেণীতে টিকা নিয়েছিল। এখন হচ্ছে এই যে একটা নাম্বার, একটা নাম্বার পরিপূর্ণ নাম্বারটা কিন্তু দেখা যায় না, হ্যাঁ, পরিপূর্ণ নাম্বারটা হচ্ছে দেখা যায় না। তো আমি অনেক চেষ্টা করেছি যে মোবাইল পরিবর্তন করুন অপশনে ক্লিক করে আমার নাম্বারটা দিয়ে যাতে কাজটা চালিয়ে যেতে পারে, তাদের তো কোনো মোবাইল নাম্বার নেই। তো সুতরাং বিশেষ করে অভিভাবকদের সচেতন করার জন্য হচ্ছে এই ভিডিওটি করতেছি আর কি। আর হচ্ছে শিক্ষক যারা রয়েছেন তাদের সচেতনতার জন্য এই ভিডিওটি করতেছি আর কি। হয়তো ঝামেলা কম হওয়ার জন্য তাদের নিজের মোবাইল নাম্বার দিয়ে দেয়। আমি অনেকগুলো দেখেছি প্রায় সেম নাম্বার দিয়ে হচ্ছে তাদের আগে রেজিস্ট্রেশন করা, বাট তারা কিন্তু এখন রেজিস্ট্রেশন করতে পারতেছে না, because পুরা নাম্বারটাও জানে না, আর কে নাম্বার দিচ্ছে কার নাম্বারটাও তারা জানতে পারতেছে না। এই সমস্যাতে যাতে না হয় সেজন্য হচ্ছে আমাদেরকে আগে যখন কোথাও না কোথাও আমাদের রেজিস্ট্রেশন করতে হয় তখন অবশ্যই আমরা অভিভাবকদের নাম্বারটা দেব বা কাছের কোনো মানুষের নাম্বার দেব, ঠিক আছে? এটা তাদেরকে অবশ্যই জানতে হবে। মানে এখন অনেকগুলো আসে, প্রায় আমার কাছে প্রায় দশ পনেরো জনের মতো আসে, এরকম নাম্বার নিয়ে আসছে আর কি। তাদের প্রায় একই ধরনের সমস্যা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিষয়টা আমি কি বলতে চাচ্ছিলাম। এখন টাইফয়েড নিবন্ধন চলতেছে আপনার এখন। আচ্ছা, টাইম টাইম চেঞ্জ হয়ে গেছে আর কি। তো ঠিক আছে, আপনারা এই এই বিষয়টা কোনোভাবেই আপনারা ভুল করবেন না, না হলে ভোগান্তি পোহাতে হবে আর কি। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।